এই সময়টা পরোটা রুটি দিয়ে রুটি দিয়ে তরকা খেতে খুব ভালো লাগে। রাস্তাঘাটে যখন খাবারগুলো কেনা হয় বেশিরভাগই বলবে কোনটা দেবো, তরকা না ঘুগনি। কিন্তু এখন তো আর ছোলার ডাল আলুর দম তো আর রাত্রে পাওয়া যায় না, যেগুলো রাস্তাধার দিয়ে খাওয়াতে আমরা কিনে আনি। তরকাটা বেশি পাওয়া যায়, আর পাওয়া যায় ইসে চিকেন কষা তন্দুরি রুটির জন্য। তা আমি তরকাটা সাধারণত বেশি দিই। তা আমি এটা নুন দিয়ে এ দেখো ঘরে থাকা কাবলি ছোলা, রাজমা আর একটু ছোলার ডাল, আমি সবুজ ডালটা কিনে এনেছি। আর ঘরে থাকা উপর থাকে ঘুগনি মটন থাকে। তা আমি এটা সম্পূর্ণ করব সাদা তেলে। প্রথমে আমি কি করছি, এখানে আদা রসুনটা আমার আগেই দেওয়া ছিল। এখানে আমি পেঁয়াজটাকে একটু ডালের মধ্যে সিদ্ধ করে নিয়েছি, যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো পেঁয়াজটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি আজকে ধাবাতে দেখি অনেকে তেঁতুল দিয়ে জল দেয়। আমি তেঁতুলটা কী করছি, বাটির মধ্যে ভিজিয়ে রেখেছি। আমি একদিকে বলছি একটু তেঁতুলটা কি দেবো, আমি আনা কেন তেঁতুল কেন সস দেয় বলে না, টমেটো থেকে তেঁতুল দিলে টেস্টটা আরও বাড়ে। আর থাকে ওই মটন চিকেন থাকে, তার জন্য আলাদা দাম দেয়। এখন সে তরকার মধ্যে দেখি চিকেন কুচি কিংবা মটন কুচি যত কিছু দেওয়া যাবে টেস্ট তো বাড়বেই। তা আজকে আমি নর্মালি করছি, ডিম ছাড়া। একটু হলুদটা দিয়ে দিয়েছি, নুনটা দেব না, চিনিটা দিয়ে দিচ্ছি, পরে আর চিনি দিতে হবে না। এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে জিরে ধনে গুঁড়ো অ্যাড হবে না। এখানে আমচুর পাউডার আর কসুরি মেথি দিয়েই করব। এই যে কসুরি মেথিটা দিয়ে তরকার সেন্টটা আরও ভালো থাকে। এমনি তো মিষ্টি পাওয়া যায়, ওর মধ্যে কসুরি মেথি আর ই দিয়ে দেয়। এই যে কসুরি মেথিটাও আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। একটু তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি, পরিমাণটা একটু বেশি দেবে, খেতে বেশি ভালো লাগে। আর এখানে আমচুর পাউডার, আমচুর পাউডারটা দেওয়া হয়, এটা তো জানোই এমনি টক টক। এই যে আমচুর পাউডারটা এখন এরকম পাওয়া যায় বাজারে।
এর মধ্যেও আমি অল্প হাতে করে দিই, যেহেতু প্যাকেটে যদি ধপ করে পড়ে। এর মধ্যে একটু আমচুর পাউডারও দিয়ে দিচ্ছি। আর তরকাটা সাধারণত একটু টক টক হলে বেশি ভালো লাগে। ঘরে থাকা একটু কারি পাতা ছিল, কারি পাতাটাও বেশি সুন্দর লাগে। তা কসুরি মেথি আর কারি পাতা একসাথেই আমি করে নিলাম। এর মধ্যে একটু দিলাম তেঁতুলের পাল, যেহেতু আমচুর পাউডার এমনিতেই টক, আর একটু আমি তেঁতুলের পালটাও দিলাম। ব্যাস, সব কিছু থাকার উপকরণ তা দেওয়াতে কি সুন্দর কষানো হয়ে গেছে, দেখেছ? এক ছেড়ে টপ টপ করে পড়ছে। এইবার আমি কি করছি, এটাকে একদম তার ভিতরে ঢেলে দিয়ে দিচ্ছি। ব্যাস, এটা সুন্দর ওপর দিয়ে ফুটে আসলেই হয়ে যাবে। কাটা যেহেতু এখন গরম, এটা একটু পাতলা পাতলা করছি, কেন পরেটা টেনে গেলে ঘন হয়ে। কি সুন্দর কালারটাও এসে গেছে। আর কিছু উপকরণ দেওয়া হবে না। এটা ফুটে আসা ফোটার জন্য আমি গ্যাসটা বাড়িয়ে দিয়েছি তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। এই মাঝে মাঝে এসে উপকরণ দিয়ে পরোটা বা রুটি দিয়ে খাওয়া যায়। তাওটা আমার রাত্রের মেনু হবে রুটি দিয়ে। এই রুটি দিয়ে তরকা খেতে খুবই ভালো লাগে। এক বাটির তরকা আর যদি দুটো রুটি নেওয়া যায় গরম গরম, খেতে অসাধারণ লাগে। এটা ফুটে আসুক। আর সমস্ত কিছু মশলা অ্যাড করা হয়ে গেছে। মশলাগুলো কি সুন্দর ওপর দিয়ে ভেসে আসছে, দেখলেই মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। খাওয়ার জন্যই তো আমাদের সব সংগ্রাম করতে হয়। জিভের স্বাদের জন্য যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করা যায় বা রুটি খাওয়ার জন্য খেতে অসাধারণ লাগে। সবসময় তো আর বাইরে থেকে কিনে খাওয়া সম্ভব না। আজ দু তিন দিনের বিক্রি হচ্ছে না, এটার সাথে বাসি জিনিস দিয়ে প্যাক করে দিচ্ছে কি না, তার জন্য আমি কি করি, ঘরে সব উপকরণগুলো কিনে নিয়ে এসে বাড়িতে বানিয়ে নিই। আর কসুরি মেথিটাকে এইভাবে দিয়ে দিচ্ছি, কারণ ওপরে ভেসে থাকলে একটু চাপা ঢাকা দিলে গন্ধটা সুন্দর বেরিয়ে আসবে। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।